আমি ম্যানেজার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক বাগমারা বাজার শাখা থেকে বলছি। আমি আসলে আমাদের এখানকার যে বাগমারা শাখার যে গ্রাহকগুলো আছে, যারা বিশেষ করে প্রবাসী এবং দেশ বিদেশ যেখানে যারা যে অবস্থায় আছেন, সবাইকে প্রথমে রমজানের মোবারক, রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আর সেই সাথে আমাদের প্রবাসী গ্রাহক যারা আছেন, যে ভাই বোনেরা আছেন, ওনাদের জন্যে আমাদের এই মুহূর্তে আকর্ষণীয় বেশ রেমিটেন্স ক্যাম্পেইন চলতেছে। তো এই ক্যাম্পেইনের আলোকে আমরা বলবো, যারা প্রবাসী যে সমস্ত ভাইরা আছেন, আপনারা বেশি বেশি করে রেমিটেন্স পাঠাবেন। রেমিটেন্স পাঠালে দেশের চাকাটা ঘুরে দাঁড়াবে, দেশ ঘুরে দাঁড়াবে। আর আমাদের একটা স্লোগান আছে, বৈধ পথে আসলো টাকা, সচল হবে দেশের চাকা। আপনার প্রিয়জনের কাছে নিরাপদে পৌঁছে দিন রেমিটেন্স আমাদের মাধ্যমে। আমরা আপনাদের পাশে সবসময় আছি, আগেও ছিলাম, এখনও আছি। এছাড়াও আপনি পবিত্র রমজান উপলক্ষে আমাদের আরও কিছু স্কিম আছে, যেমন আমাদের দান, যেটাকে আমরা বলি সঞ্চয় সমৃদ্ধি দানে প্রশান্তি, এই স্লোগানে আমাদের একটা স্কিম আছে। এই স্কিমটা চাইলে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের ওয়াকফ, ওয়াকফ যেটা আমরা বলি, ওয়াকফ অ্যাকাউন্টের মাধ্যমে আপনি দান করতে পারেন। আর খুব সুন্দর কথা, এই যে আমি যেটা বললাম, সঞ্চয় সমৃদ্ধি দানে প্রশান্তি, এটা শীর্ষক আমরা হজ আছে অ্যাকাউন্ট, ওয়াকফ অ্যাকাউন্ট আছে, মোহর অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টগুলো যে কোনো একটা আপনারা বেছে নিতে পারেন। আর আমি আপনাদেরকে আর বেশি বিরক্ত করবো না। আমি আমার যে ভাইরা এখানে আছেন, ভাইদের মাধ্যমে আপনাদেরকে আবারও জানাতে চাই যে আপনারা রেমিটেন্স বেশি বেশি করে রেমিটেন্স পাঠান এবং বৈধ উপায়ে রেমিটেন্সগুলো পাঠান। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে বাগমারা শাখায় আপনারা রেমিটেন্স পাঠান, আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দেব। এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো অবকাশ নেই। আপনারা যত বেশি রেমিটেন্স পাঠাবেন, দেশের জন্য তত ভালো হবে। দেশের পাশে দাঁড়ান, আমরা আপনাদের পাশে আছি সবসময়। আসসালামু আলাইকুম।